সুপ্রিয় আঠারোতম নিবন্ধন ভাইবা প্রার্থী, আপনার গতকালকে যারা গতকালকের রেজাল্টে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, এবং যারা ভাইবা থেকে বাদ পড়েছেন তাদের জানাই সমবেদনা, কারণ আপনারা এতদূর এগিয়ে এগিয়ে গিয়েও বাদ পড়েছেন। তবে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, নতুন উদ্যমে জেগে উঠুন, কারণ আপনাদের জন্য আসছে সুখবর। সুখবরটি হলো যে আগামী মাসের মধ্যেই হয়তো উনিশতম সার্কুলারটি প্রকাশিত হবে, আর এই এই সার্কুলারটি আপনাদের আপনার জীবনের একটা বড় মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমরা সেটার উপরে আলোকপাত করছি। তো দেখুন যে স্কুল পর্যায়ে যে নিবন্ধন সিলেবাসটা কেমন থাকে, আমাদের প্রিলিমিনারি টেস্টে সিলেবাস বিষয় কোড হচ্ছে দুইশো, আর পূর্ণমান সাধারণত একশো থাকে এবং সময় থাকে এক ঘন্টা। তো এখানে বাংলা বাংলা বিষয়ের উপর পঁচিশ মার্কের প্রশ্ন থাকে। বাংলা বিষয়ে কী কী বিষয়ে প্রশ্ন করা হয় দেখো, প্রথমে থাকে ভাষা রীতি অথবা বিরাম চিহ্নের ব্যবহার, তারপরে বাগধারা ও বাগবিধি, তারপরে হচ্ছে যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন এবং ভুল সংশোধন আর শুদ্ধকরণ। এই দশটা টপিক এগারোটা টপিকের উপরেই আমাদের বাংলার পঁচিশটা প্রশ্ন হয়। এবার আসি ইংরেজি। ইংরেজি বিষয় থেকেও আমাদের পঁচিশ মার্কের প্রশ্ন হবে। তো কী কী প্রশ্ন থাকে বা কোন কোন টপিকের উপর প্রশ্ন থাকে? প্রথমত থাকে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, তারপরে translation Bangla to English, change of change of parts of speech, তারপরে রাইট ফ্রম ভার্বস, তারপরে হচ্ছে fill in the blank blank word, তারপরে হচ্ছে transformation of speech, synonyms, antonyms and idiom and phrase. এই আটটা টপিক আপনারা যদি ভালো করে আয়ত্ত করতে পারেন তাহলে আশা করা যায় যে আপনি ইংরেজিতে খুব ভালো করবেন। এবার গণিত থেকে কী কী টপিকের উপরে আসে? আমাদের গণিত থেকে আসে পাটিগণিতের আমাদের আসে হচ্ছে গড়, তারপর গড় নির্ণয়, লসাগু গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ, সুদ কষা, লাভ ও ক্ষতি, সমানুপাত, তারপর বীজগান বীজগণিত থেকে উৎপাদক, বর্গ, ঘন সংবলিত সূত্রাবলী ও প্রয়োগ, তারপরে গসাগু, বাস্তব সমস্যা সমাধানের বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, তারপরে হচ্ছে সূচক ও লগারিদম লগারিদমের সূত্র প্রয়োগ। আর জ্যামিতি অংশ থেকে থাকবে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল এবং বৃত্ত সম্পর্কিত সাধারণ যে ধারণা সেগুলো আসবে। এই ছিল আমাদের গণিত অংশ। তো আপনাদের একটু জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলটি আপনারা ফলো করে রাখলে আমরা নিবন্ধনের গণিত পার্টটা, গণিত পার্ট এবং ইংরেজি পার্ট প্রতিটা পার্টের আমরা ক্লাস নিয়ে আসবো। তো আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আপনি অবশ্যই উপকৃত হবেন। এবং সাধারণ জ্ঞান থেকে কী কী টপিকের উপরে প্রশ্ন আসবে? সাধারণত সাধারণ জ্ঞান থেকে আমাদের পঁচিশ মার্কের প্রশ্ন আসবে। বাংলাদেশ সম্পর্কিত বিষয় বাংলাদেশ সম্পর্কিত বিষয় থেকে প্রশ্ন আসবে, আন্তর্জাতিক বিষয় ও চলতি সাম্প্রতিক ঘটনাবলী থেকে প্রশ্ন আসে। তো সাম্প্রতিক ঘটনাবলী থেকে খুব বেশি প্রশ্ন আসে না।
তারপরে বলছে বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ, তারপরে হচ্ছে রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান এবং বিচ্ছিন্ন এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, এই বিষয়গুলোর উপরে আমাদের সাধারণ জ্ঞানের পঁচিশ মার্কের প্রশ্ন আসবে। এই ছিল আমাদের কলেজ স্কুল পর্যায়ে। এবার আসুন আমরা কলেজ নিবন্ধন যারা আপনারা দিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ছিল প্রিলিমিনারি টেস্টের বিষয় কোডটা হচ্ছে চারশো এবং পূর্ণমান হচ্ছে একশো এবং সময় হচ্ছে এক ঘন্টা। তো দেখুন এখানে বলছে কি যে বাংলা বিষয় থেকে এখানেও পঁচিশ মার্কের আসবে। দেখুন আপনি যদি স্কুলের জন্য কলেজের জন্য প্রিপারেশন নেন, অটোমেটিক স্কুলের প্রিপারেশনটা হয়ে যাচ্ছে আপনার। ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা, বাগবিধি, ভুল সংশোধন ও শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক ও বিভক্তি, সমাস ও প্রত্যয়, তারপরে সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন এবং লিঙ্গ পরিবর্তন। এই আগের টপিকগুলোই আমাদের এখানে আছে। ইংরেজি থেকে পঁচিশ মার্কের প্রশ্ন আসবে। দেখুন completing sentence, transform translation to Bangla to English, তারপরে change of parts of speech, right form verbs, fill in the blank word, তারপরে ট্রান্স ট্রান্সফরমেশন অফ স্পিচ, তারপরে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, তারপরে idiom and phrase and use of articles and use of preposition. এই টপিকগুলো থেকে আমাদের ইংরেজিতে প্রশ্ন আসবে। আর গণিত আমরা যদি দেখি, গণিতে এখানে পঁচিশ মার্কের প্রশ্ন থাকবে প্রিলিমিনারিতে কলেজ পর্যায়ে। পাটিগণিত থেকে থাকবে গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ও ক্ষতি, অনুপাত, সমানুপাত। বীজগণিত থেকে থাকবে উৎপাদক, বর্গ, ঘন, সংবলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানের বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ। জ্যামিতি থেকে কি কি থাকবে? রেখা থাকবে, কোণ থাকবে, ত্রিভুজ থাকবে, তারপরে চতুর্ভুজ, বৃত্ত, বৃত্ত তার সম্পর্কিত সাধারণ ধারণা ও ধারণা, নিয়ম প্রয়োগ, পরিমিতি, ত্রিকোণমিতির ধারণা ও সূত্রাবলী। এই টপিকগুলো থেকে ম্যাথ আসবে আমাদের। আর সাধারণ জ্ঞান কি থেকে? সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশ সম্পর্কিত বিষয় যেটা আছে, তারপর আন্তর্জাতিক বিষয়, চলতি সাম্প্রতিক ঘটনাবলী, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ এবং রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কিত আমাদের এই প্রশ্নগুলো কলেজ পর্যায়ে আসবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং আমাদের সাথে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আপনার প্রস্তুতিকে শানিত করার জন্য অবশ্যই আমাদের পাশে থাকুন।